হযরত লোকমান তিনি এমন জ্ঞানী মানুষ ছিলেন, আল্লাহর পাগল ছিলেন, এমন জ্ঞান আল্লাহ তাকে দান করেছিলেন এবং সন্তানদের প্রতি তার অনেকগুলো নসিহত ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লোকমান সন্তানদেরকে ডেকে এমন কয়েকটি নসিহত তিনি করেছিলেন, আল্লাহ বড় পছন্দ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য ওনার নামে ওনার যে নসিহতগুলো ছিল সন্তানের প্রতি সবগুলো সূরা লোকমানের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ সন্তানের প্রতি ওনার যে নসিহত, এগুলো আল্লাহ পাকের নিকটে খুব পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ওনার নামে একটি সূরা দিলেন এবং তিনার উপদেশগুলোও সূরা লোকমানের মধ্যে দিয়ে দিলেন। তিনি কেমন জ্ঞানী ছিলেন? তিনি এক ব্যক্তির কৃতদাস ছিলেন, ধনী মানুষ। ওনার ছাগল, বকরি, ওট, দুম্বা, অর্থাৎ চতুষ্পদ জন্তু এগুলো মাঠে চড়াতেন। আমার ভাইরা, কিতাবের ভিতরে এসেছে হযরত লোকমান এমন জ্ঞানী মানুষ তিনি ছিলেন, যখন রাখাল মাঠে এই গরু মহিষ ছাগল ভেড়া দুম্বাগুলো ছেড়ে দিয়ে তিনি বক্তৃতা রাখতেন, সকল রাখালগুলো এইভাবে এসে আপনাদের মতো ওনার জবানে নসিহতগুলো শুনতো, বক্তৃতা শুনতো। উনি একজন মহান জ্ঞানী। ওনার মনিবের কাছে বলা হলো, আপনার নিকটে যেই কৃতদাস, যেই গোলাম লোকমান, সে তো অনেক জ্ঞানী, সে যখন কোনো নসিহত করে, ওয়াজ করে, আমরা পাগল পারা হয়ে যাই তার জবানে এই কথাগুলো শোনার জন্য। তো তিনি বলছেন, তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে এত যদি জ্ঞানী হয় তাহলে তো আমার কাছে আটকিয়ে রেখে তো তার লাভ নাই, তাকে তো ছেড়ে দেওয়া উচিত। তো সে কেমন জ্ঞানী তাকে একটু আমি টেস্ট করব। তখন বাদশা লোকমানকে ডাকলেন এবং ডেকে বললেন, আমি জানতে পেরেছি তুমি নাকি অনেক জ্ঞানী, তোমার ভিতরে জ্ঞান আছে, তো আমি একটু তোমাকে পরীক্ষা করতে চাই। তো পরীক্ষা কিভাবে করব? তিনি বললেন, তুমি একটা ছাগলকে জবাই করো। ছাগলকে জবাই করার পরে এই ছাগলের মধ্যে সব চাইতে দামি যে অংশটা ভিতরের, সেটা তুমি একটা বাটিতে করে আমার সামনে আনো। ছাগল জবাই করলেন। জবাই করার পরে ছাগলের হৃৎপিণ্ড এটা তিনি একটা বাটিতে করে ওই তার মনিবের কাছে হাজির করলেন। কিছুদিন হয়ে গেল, আবার মনিব তাকে বলছে, ঠিক আছে, আজকেও তুমি একটা ছাগলকে জবাই করবা। জবাই করার পরে ওই ছাগলের সব চাইতে নিকৃষ্ট যে অংশ সেটা তুমি বাটিতে করে আমার সামনে আনবা। আজকেও ছাগল জবাই করলেন। ছাগল জবাই করার পরে দেখা যাচ্ছে হৃৎপিণ্ডটাই আজকেও সে বাটিতে করে তার মনিবের সামনে আনছে। বাচ্চা বলছে, আমি তো শুনেছিলাম তুমি নাকি মহাজ্ঞানী, তো তোমার জ্ঞানের তো কিছু পাইলাম না। সেই দিন বললাম ছাগলের সব চাইতে দামি অংশটুকু আমার সামনে আনবা, হৃৎপিণ্ড আনলা। আজকে বলেছিলাম সব চাইতে নিকৃষ্ট অংশটুকু আনবা, তুমি হৃৎপিণ্ড আনলা। তা তোমার জ্ঞানের পরিধি কোথায়? আমি তো কিছুই বুঝলাম না।
সঙ্গে সঙ্গে লোকমান বললেন, আপনি কি জানেন প্রতিটি প্রাণীর মধ্যে একটা গোস্তের টুকরা আছে, এই গোস্তের টুকরাটা যদি ভালো থাকে তাহলে ওই প্রাণীটি ভালো, আর ওই প্রাণীর এই গোস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যায় তাহলে সে প্রাণীটা হচ্ছে সবচাইতে নিকৃষ্ট। তো এই মানুষের হৃৎপিণ্ড এটা যদি ভালো থাকে তাহলে সে ভালো থাকবে, আর হৃৎপিণ্ড যদি খারাপ হয়ে যায় তাহলে মানুষটিও কি হবে? খারাপ হয়ে যাবে। এখন দেখেন হযরত লোকমান হাজার হাজার বছর আগে এই কথাটা বলে গেলেন। এই কথাটা ছিল কার? আওয়াজ দিয়ে বলেন কার? আমার ভাইয়েরা, তার প্রমাণ কিভাবে দিব? আল্লাহর হাবিব আজ থেকে 1500 বছর আগে পৃথিবীর জমিনে তিনি আগমন যখন করলেন, সাহাবায়ে কেরামের সামনে আমার নবীজি বক্তৃতা দিলেন, আমার প্রিয় সাহাবীরা তোমরা কি জানো, ইন্না ফিল জাসাদি মুদগাহ, রে আমার প্রিয় সাহাবী, মানুষের শরীরের মধ্যে এক টুকরা গোশত আছে, এই গোশতটা যদি ভালো থাকে সে মানুষটা ভালো বলে বিবেচিত হবে, আর এই গোশত টুকরাটা যদি খারাপ হয়ে যায় ওই মানুষটাও খারাপ হয়ে যাবে। তোমরা কি জানো সেই গোশত টুকরাটা কি? আলা ওয়াহিয়াল কলব, সেটাই হচ্ছে কলব, সেটাই হচ্ছে হৃৎপিণ্ড। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম পৃথিবীতে নাজিল হওয়ার শত শত বছর আগে হযরত লোকমান যে কথাটি বলে গেলেন, আমার নবীজি কোরআনুল কারীম নাজিল হওয়ার পরে একই কথা বলেছেন কি বলেন নাই? কথা বলেন, বলেছেন কি বলেন নাই? এজন্য হযরত লোকমান ওনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যে জ্ঞান দান করেছিলেন এটাও ছিল ওহির জ্ঞান। আর আমার নবীজির উপরে যা কিছু নাজিল করা হয়েছে সব কিছুই ওহির জ্ঞান, ঠিক কিনা বলেন? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীজি তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিবরিল আমিন আমার নবীজিকে কোনো কিছু না বলেন। আর জিবরিল আমিন নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমার রাসূলকে কোনো কিছু বলার নির্দেশ না দেয়। সুবহানাল্লাহ। আমার রাসূল আল্লাহর পক্ষ থেকে ওহী ব্যতীত নিজের জবান দিয়ে কোনো কথা তিনি বলেন নাই, আর জিবরিল আল্লাহর অনুমতি ছাড়া আমার নবীজি কিছু বলেন নাই। তাহলে হযরত লোকমান তিনি যেটা বলেছিলেন, আমার রাসূল পৃথিবীতে এসে একই কথা বললেন। উভয় কথা আমরা মিল পেলাম এবং বুঝতে পারলাম যে উভয়কেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলম দেওয়া হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দেওয়া হয়েছিল। কথাটি বুঝতে পেরেছেন? ওহির বাণী পৃথিবীতে সব সময় একরকম থাকে না পরিবর্তন হয়? কথা বলেন, পরিবর্তন হয়? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে ইসলামের পথে পরিচালিত করার জন্য এক দুই না 1.25 লক্ষের উপর নবী রাসূল তিনি পাঠিয়েছেন যুগে যুগে, ঠিক কিনা বলেন? কোন জাতি, কোন কওম, কোন এলাকা ভিত্তিক নবী রাসূল আল্লাহ পাক পাঠিয়েছেন। আসমান থেকে অসংখ্য অগণিত কিতাব তিনি নাজিল করেছেন। যখন যে কিতাব নাজিল করেছেন, পূর্বের কিতাবকে আল্লাহ রহিত করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই যে 1.25 লক্ষের উপরে নবী এবং রাসূল পৃথিবীতে আসলেন, এমন কোন নবী আপনি দেখাইতে পারবেন যে এক নবী বলেছেন আল্লাহ এক, অন্য নবী বলেছেন আল্লাহ দুই, এমনটি হয়েছে? কথা বলেন, হয়েছে? প্রতিটি নবী জবান দিয়ে এক কথাই বলেছেন, রে পৃথিবীর মানুষেরা, আমাদের রব কয়জন বলেন তো? আমাদের রব কে বলেন তো? আদম আলাইহিস সালাম যা বলেছেন আমার নবীজি তাই বলেছেন, ঈসা আলাইহিস সালাম যা বলেছেন আমার নবীজি তাই বলেছেন, ইসহাক নবী যা বলেছেন ইয়াকুব নবী তাই বলেছেন, ইব্রাহিম নবীও একই কথা বলেছেন, ঠিক কিনা বলেন? প্রতিটি নবী রাসূল জবান দিয়ে একই কথা বের হয়েছে। দুনিয়ার জীবনে তুমি যদি আল্লাহকে ভালোবাসো, ইসলামকে মেনে নাও, আল্লাহর বিধান অনুযায়ী তুমি চলো, কবরে গিয়ে তুমি শান্তি পাবা, আখিরাতে সহজ হিসাব হবে, আর সঠিক হিসাব দিতে পারলে তুমি জান্নাতে যাবা। আর পৃথিবীর জমিনে তুমি যদি আল্লাহ তাআলার বিধান মোতাবেক নিজের জীবনকে পরিচালিত না করো, কবরে তোমাকে শাস্তি দেওয়া হবে, হাসরে তোমার জন্য কঠিন বিচার হবে এবং বিচারের শেষে তোমাকে জাহান্নামে দেওয়া হবে। আমার ভাইয়েরা, এই 1.25 লক্ষ নবীর মধ্যে এমন কি নবী আপনি পাবেন তিনি বলেছেন হাসর বলতে কিছু নেই, এমন কথা কেউ বলেছেন? কোন নবী রাসূল এই কথা বলেন নাই যে কবর সেখানে মুনকির নাকির সওয়াল জবাব বলতে কিছু নাই, আরেকজন বলেছে সওয়াল জবাব হবে, এমন কি বলেছেন? কোন নবী এবং রাসূলের কথার ভিতরে দুই রকম কথা আমরা পাই নাই। প্রত্যেকটি নবী এবং রাসূলের কথা এক। কেন? এই কথাগুলো ছিল কার? এর কথা বলে না কেন? কার? আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে আমার নবীজিদের উপরে আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানিয়ে দিয়েছেন। এটা ছিল ওহির বাণী, যার কারণে প্রতিটি নবী এবং রাসূল একই কথা পৃথিবীতে বলে গেছেন। দুইজন নবী দুই রকম কথা বলেন, কিন্তু আপনি তাকাইয়া দেখেন পৃথিবীর যতগুলো বিজ্ঞানী আছে একজনের সঙ্গে আরেকজনের কথা কিন্তু মিল নাই, ঠিক না? এই যে আপনি দেখেন এই কার্ল মার্কস, সে বলেছে মানুষ হচ্ছে সেক্স সর্বজীব। আর ডারউইন কি বললো? The theory of evolution. মানুষ তো মানুষই নয়, মানুষ এসেছে বানর থেকে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে দুইজন বিজ্ঞানী দুই কথা বলল, ঠিক না? কিন্তু পৃথিবীতে আপনি এমন কোন দুইজন নবীকে আপনি দেখাইতে পারবেন না যে দুইজন নবী ইসলামের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, পরকালের ব্যাপারে দুই রকম কথা বলেছে। এমন কি হয়েছে? হয় নাই। তার কারণ কি? নবী এবং রাসূলদের যে কথাগুলো ওনারা বলেছেন, এই কথাগুলো এসেছে একজনের কাছে। একটু আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আমার ভাইয়েরা, এই জন্য হযরত লোকমানকে যে ইলম, যে জ্ঞান দান করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এটি ছিল ওহির বাণী, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, আমি লোকমানকে হিকমত দান করেছি, তাকে এলেম দান করেছি। কেন? সে যেন আমার প্রতি কৃতজ্ঞতা হয়, কৃতজ্ঞতা সে প্রকাশ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আর পৃথিবীতে যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে মূলত নিজের জন্যই করে। আর পরিষ্কারভাবে মনে রাখবা, যারা অকৃতজ্ঞ হবে, আমি আল্লাহ তাআলা পৃথিবীর কারো কৃতজ্ঞতার মুখাপেক্ষী নই। আমি বেনিয়াস, আমার যদি কেউ প্রশংসা না করে, কৃতজ্ঞতা না করে, আমি আল্লাহ তাআলার কিছু হবে? আমি সব কিছু থেকে বেনিয়াস। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে হযরত লোকমানকে এলেম দিয়েছিলেন কে? জ্ঞান দিয়েছিলেন কে? উনি মহাজ্ঞানী ছিলেন, পণ্ডিত ছিলেন, যার কারণে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে 114খানা সূরার ভিতরে অন্যান্য নবী রাসূলদের নাম না দিয়ে আল্লাহ তাআলা নবীর বাহিরে মহাজ্ঞানী পণ্ডিত সন্তানদের প্রতি যথেষ্ট ইসলামিক উপদেশ দেওয়ার কারণে আল্লাহ পছন্দ করলেন, আর যার কারণে ওনার নামে একটি সূরা দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন।